নতুন বছর স্পেশাল কোনামির মেশিন কিন্তু গরম হয়ে যেতে চলেছে, কেননা নতুন বছর স্পেশাল আমাদেরকে এমন গিফট দিতে চলেছে কোনামি, সেই গিফটগুলো নেওয়ার জন্য সব প্লেয়াররা হুমড়ি খেয়ে পড়বে। সব প্লেয়াররা যখন হুমড়ি খেয়ে সেই গিফটগুলো নিতে যাবে তখনই কিন্তু কোনামির সার্ভার ডাউন হয়ে যাবে বা কোনামির মেশিন গরম হয়ে যাবে। কি এমন গিফট যেটার জন্য সবাই হুমড়ি খেয়ে পড়বে সেটাই আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। কিন্তু তার আগে আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমরা এবছরের ভিতরে তেরো হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করার চেষ্টা করতেছি। সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে একটা বেল বাটন আছে, ওটা ক্লিক করে অল অপশানে সেট করে দিয়েন। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসা যাক। প্রথমত আপনাদের কি মনে আছে আমাদের গেমের ভিতরে ফেস্টিভ সিজন ক্যাম্পেইনে একটা লাল বক্স এসেছে, একটা সাদা বক্স এসেছে। লাল বক্সের এখানে লেখা আছে এক থেকে তিন তারিখ পর্যন্ত, আর এক থেকে তিন তারিখ পর্যন্ত আপনারা অবশ্যই অবশ্যই গেমে লগ ইন করবেন, কেননা এই তিন দিনের ভিতরে যে কোনো একদিন আমাদের গেমের ভিতরে মারাত্মক একটা ইভেন্ট আসতে চলেছে এবং সেই ইভেন্টটা হচ্ছে এই তিনটা প্লেয়ার থেকে যে কোনো একটা প্লেয়ার আমরা একদম ফ্রিতে নিয়ে নিতে পারবো। তো আপনারা কোন প্লেয়ারের দিকে যাচ্ছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কি মনে আছে কাই হাভার্টজ, জর্জিনহো, বেন হোয়াইট এই তিনটা প্লেয়ার থেকে কিন্তু আমাদেরকে একটা প্লেয়ার নেওয়ার সুযোগ করে দিয়েছিল অনেক দিন আগে। ঠিক সেমভাবে এবার ডারউইন নুনেস, তারপর অ্যান্ট্রিক, এইসব প্লেয়ারদের মধ্যে যে কোনো একটা প্লেয়ার নেওয়ার সুযোগ করে দিয়েছে কোনামি আমাদেরকে। এবং এই ইভেন্টটা নতুন বছর স্পেশাল আসতে চলেছে। এই ইভেন্টটা এক তারিখও আসতে পারে, দুই তারিখও আসতে পারে, তিন তারিখও আসতে পারে। এটা আসবে, এটা প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কনফার্ম, কেননা যারা লিক্স নিউজ দেয় তারা এই বিষয়টা কনফার্ম করেছে। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিচ্ছি না, কেননা কোনামির গেম, কোনামি কিন্তু যা ইচ্ছা তাই করতে পারে। যাই হোক, এবার আসি পরবর্তী আপডেটের দিকে। আপনারা যদি দেখেন লাল বক্সের এখানে কিন্তু ডেট দেওয়া আছে এক থেকে তিন তারিখের ভিতরে, যার কারণে আমরা বলতে পারতেছি যে এক থেকে তিন তারিখের ভিতরে আমরা তিনটা প্লেয়ার থেকে যে কোনো একটা প্লেয়ার নিতে পারবো। কিন্তু সাদা বক্সের এখানে কোনো ডেট দেওয়া নাই, শুধু দশটা ফ্রি চান্স ডিল দেওয়া আছে, যার কারণে আমরা এটা শুধু অনুমান করতে পারবো এবং এটা কোনো কনফার্ম দিতে পারবো না। অনুমান করা হচ্ছে যে এই দশটা ফ্রি চান্স ডিল এরকম টাইপ একটা বক্সে আমাদেরকে স্পিন করতে দিবে। এখন বক্সে এপিক প্লেয়ারও থাকবে, শো টাইম প্লেয়ারও থাকবে এবং হাইলাইট কার্ডও থাকবে। ওটা দেড়শো প্লেয়ারের বক্সও হইতে পারে, আড়াইশো প্লেয়ারের বক্সও হইতে পারে, অথবা গ্যারেথ বেলের আপনাদের যে বক্সটা দেখালাম ওই বক্সটাও কিন্তু হইতে পারে। কিন্তু এটা একদম না হওয়ারই চান্স বেশি, কেননা ওইখানে কোনো ডেট দেওয়া নাই। যদি ডেট দেওয়া থাকতো তাহলে কনফার্মলি বলতে পারতাম যে এক থেকে তিন তারিখের ভিতরে আপনারা দশটা ফ্রি চান্স ডিল মারতে পারবেন, যেমন লাল বক্সের পাশে দেওয়া আছে, কিন্তু সাদা বক্সের পাশে কোনো ডেট দেওয়া নাই, তাই এটার ব্যাপারে কোনো কনফার্ম নিউজ আমি আপনাদের দিতে পারতেছি না। এবং আরও একটা কারণ আছে, আপনাদের কি মনে আছে এই শো টাইম বক্সে আমাদেরকে একটা ফ্রি স্পিন মারতে দিয়েছিল, তেমন এই বক্সেও একটা দুইটা, এই বক্সেও একটা তিনটা, হ্যাজার্টের বক্সে একটা মারতে দিয়েছিল, চারটা ফ্রি স্পিন তাহলে হয়ে গিয়েছে। তারপর এই ব্রাজিলিয়ান বক্স আছে, এখানে একটা মারতে দিয়েছে, পাঁচটা ফ্রি স্পিন, ওইখানে দশটা ফ্রি স্পিন দেওয়া আছে। তাইলে এরকম যে বক্সগুলো আসবে এই বক্সগুলোতে যদি আরও পাঁচটা ফ্রি স্পিন দেয় তাহলে দশটা ফ্রি স্পিন হয়ে যাবে।
তাহলে তো আর কোনো এপিক বক্স আসার সম্ভাবনা নেই যেখানে দশটা ফ্রি চান্স ডিল আমাদেরকে মারতে দিবে। হয়তো বা একটা হবে যে আমাদেরকে এরকম যেরকম ফ্রি চান্স ডিল মারতে দিচ্ছে সেরকম দশটা বক্সে দশটা ফ্রি চান্স ডিল মারতে দিবে, যেমন ব্রাজিলিয়ান লিগ হ্যাজার্ড বক্সে তো আমাদেরকে মারতে দিয়েছে, এ তো পাঁচটা হয়েছে, তো পরবর্তীতে আরও পাঁচটা বক্স আসবে সেখানে আরও পাঁচটা মারতে দেবে, দশটা হয়ে যাবে। না হয় এপিকর শো টাইম মিলে কোনো বক্স আসবে যেখানে দেড়শো অথবা আড়াইশো প্লেয়ার থাকবে, সেখানে দশটা ফ্রি চান্স দিলে মারতে দিবে। এরকম দুইটা থেকে যে কোনো একটা হয়ে যাবে। আর যেটা এক থেকে তিন তারিখ আছে ওইটা হচ্ছে তিনটা প্লেয়ার আসবে, যে কোনো একটা প্লেয়ার আপনি নিয়ে নিতে পারবেন। এটা প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টই কনফার্ম। তো এই আপডেটটাই আপনাদেরকে দেওয়ার জন্য আজকের ভিডিওটা বানানো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং কোনামির গিফটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।